একদিন এক বনে বাস করত এক দ্রুত শিয়াল আর এক ধীরগতির কচ্ছপ। শিয়াল ছিল খুব চটপটে, বুদ্ধিমান এবং দৌড়ে অতি দ্রুত। অন্যদিকে কচ্ছপ ছিল শান্ত, ধীর এবং সহজ সরল। শিয়াল প্রায় কচ্ছপকে নিয়ে মজা করত। সে বলতো, হা হা, তুমি তো এত ধীরে হাঁটো যে যদি আমি ঘুমিয়ে যাই তবুও তোমাকে ধরতে পারবো। কচ্ছপ একদিন বিরক্ত হয়ে বলল, শিয়াল ভাই, গতি সবসময় জেতার একমাত্র উপায় নয়। চাইলে আমরা একদিন দৌড় প্রতিযোগিতা করতে পারি। শিয়াল হেসে গড়াগড়ি খেয়ে বলল, তুমি আমার সাথে দৌড়াবে? আচ্ছা ঠিক আছে, কাল ভোরে বড় বটগাছের কাছে দেখা করব। পরের দিন প্রতিযোগিতা শুরু হলো। বন জুড়ে প্রাণীরা জড়ো হলো। দৌড় শুরুর সাথে সাথেই শিয়াল দৌড়ে অনেকটা দূর এগিয়ে গেল। কচ্ছপ ধীরে ধীরে এগাতে লাগলো। শিয়াল ভাবল, এই ধীরগতির কচ্ছপকে হারানো তো খুব সহজ, একটু বিশ্রাম নেই, তারপর শেষ মুহূর্তে দৌড়ে জিতে যাব। শিয়াল গাছের নিচে ঘুমিয়ে পড়ল। কচ্ছপ ধীরে হলেও একটানা এগিয়ে চলল। অবশেষে কচ্ছপ শিয়ালের পাশ কাটিয়ে গেল। শিয়াল জেগে উঠে দেখে কচ্ছপ প্রায় গন্তব্যে পৌঁছে গিয়েছে। সে প্রাণপণ দৌড়ালো, কিন্তু তখন অনেক দেরি হয়ে গিয়েছে। কচ্ছপ প্রথমে গন্তব্য পৌঁছে গেল। সব প্রাণী আনন্দে চিৎকার করে উঠল, কচ্ছপ জিতছে, কচ্ছপ জিতেছে। শিয়াল লজ্জায় মাথা নিচু করল। কচ্ছপ শান্তভাবে বলল, অহংকার করলে সর্বনাশ হয়। ধৈর্য আর অধ্যবসায় সফলতার চাবিকাঠি। গল্পটি ভালো লেগে থাকলে একটু সাপোর্ট করবেন। ধন্যবাদ।